আজকের এই পর্বটি না দেখলে আপনারা বুঝতেই পারতেন না বাঙালিরা এত অস্থির। তো এমন কিছু ভিডিও দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান, যে ভিডিওগুলো দেখলে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
যারা কাপল ব্লগার তাদেরকে মানুষ গালি দেয়, কি বলে গালি দেয় বলতো? বউ ব্যবসায়ী।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যারা কিনা কাপল ব্লগ করে তাদেরকে বউ ব্যবসায়ী বলা হয়। তো এটা আমি বলতে পারলাম না, উনি বলে দিছে, এই জন্য ওনাকে আসলে ধন্যবাদ। তো যারা কাপল ব্লগ করে তাদের থেকে একটু সাবধানে থাকেন, আপনাকে পাইলে না জানি তারা আবার কি করে।
যাই হোক,
তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি।
আজ পর্যন্ত এমন ক্যারাম খেলা আমি কখনো দেখি নাই। তো বন্ধু হয়তো আসলে ক্যারামটা খুব ভালো খেলায়, তো এখন হয়তো মিস্টেক হয়ে গেছে কোনো কারণে, আশা করি পরবর্তীতে ওনার ঠিক হয়ে যাবে। এটা ভুলে ওইরকম হয়ে গেছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
ওনাকে আর শীতে পাবে না, উনি হয়তো সরকারের তহবিল থেকে এই কম্বলগুলা ত্রাণে পাইছিল মাগনা মাগনা, এই কারণে এতগুলা গায়ে দিয়া শুয়ে পড়ছে, এরা ঠান্ডা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমার মাথা গরম কমানোর জন্য মোবাইল ছুরি মাথা ফাটা দেবো বলো।
আচ্ছা,
মেয়েদের সাথে লাগতে আসো না, তরকারির সাথে থুতু বিষয় খাওয়াই দেবো, তা কিছু বুঝতেও পারবা না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তো দয়া করে আপনি আপনার বউয়ের সাথে আর লাগতে যান না। আপনি যত বড় উস্তাদি হন না কেন, আপনি আপনার বউয়ের কাছে হাত পা বাঁধা, সে আপনাকে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু খাওয়িয়ে দিতে পারে।
বলিস কি?
সত্যি কথা বলতে কি,
আমি প্রথমে ভাবছিলাম হয়তো খেতে কেউ কাউরে ডাকতাছে, পরে এই মাইকের সাউন্ড পাইয়া বুঝতে পারলাম ঘটনা অন্যরকম। খেতে যেন কোনো পাখি আক্রমণ করতে না পারে, যার কারণে বাঙালি এই বুদ্ধিটা করছে।
কিন্তু এত বড় একজন সমাজসেবকের কথা আমাদের দেশবাসীকে জানানো কর্তব্য।
এরে এই গান শিখাইলো কেডা? এরে তো দেখে আমাকে দেশি মনে হয় না, এ তো বিদেশি। যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের বাংলা গান গাইতাছেন। তো একটু ভালো ভালো গান গাওয়ার চেষ্টা করেন, এগুলা তো একটু নেগেটিভ গান, এগুলা না গাওয়াই ভালো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো,
রুকো যারা।
আমি এই ভিডিওর শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তা আপনার মা ছিল বিদায়ী আমি এই সত্য কথাটা জানতে পারলাম। তো আমি প্রথমে ভাবছিলাম আপনি হয়তো আপনার বয়ফ্রেন্ডের উপর রাগ করে আছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল না, এখানে খুব পেঁচ লাগছে। তো আমরা যে পেঁচাপেচি থেকে বের হয়ে আসতে পারছি, এটাই আমাদের ভাগ্য।
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
তুই সিগারেট খাস কবে থেকে?
কেন?
আমি সিগারেট খাই? কই সিগারেট খাই আমি?
আমি বাদা দেয় ভাই, আমি বাদা দেয়।
আমি কই সিগারেট খাই? কত মারে
আমি সিগারেট ওই যে সাদের ওই কোনায় বয়ে আনছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হই।
আপনি ভাইজান আসলে কামটা ভুল করছেন, এইটুকু ব্যাপারের জন্য কেন আপনার বন্ধুরে ডাকতে গেলেন? উনি তো সত্য কথাটা বইলা দিল, উনি আবার কাউকে মিথ্যা কথা বলতে পারে না। তো এর পরবর্তীতে আপনার মা আপনাকে কি অবস্থা করলো সেটা একটু আমাদেরকে জানিয়ে দিবেন।
শোনা,
আমি তোমার তো কথা কম না, তুমি আমাকে ফাঁকি দিছাও।
শোনা,
আমিও তোমার হাতে কথা কম না, তুমিও আমাকে ফাঁকি দিছাও।
জানি।
আচ্ছা বাবা, দুজনে দুটো ভাগাভাগি করে নাও, তাও রাগ থামাও।
আমার মনটা বইরা গেছে।
আসলে এখানে দুটা ভাগাভাগি বলতে ওনার হাতটাকে বোঝাইছে। তো একজনে বাম হাত ধরেন আর একজন ডান হাত ধরেন, এই দুইটা ভাগাভাগি করে ওনাকে ধরে নিয়ে যান, উনি এটার কথা বলছে, অন্য কিছু ভাবার দরকারই নাই এখানে।
স্বপ্ন দেখতেছু না ঘুমায়।
তো বন্ধুরা, মাটিতে গড়াগড়ি পারলে এখন মাটি থেকে উঠে পড়ে। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়। তো ভালো থাকবেন।